আসলে মহিলাদের গুরুত্ব বুঝতে পারলেই মহিলা মাদ্রাসা কেন সেটা বুঝে আসবে। মহিলাদেরকে আল্লাহ রব্বুল আলামিন শারীরিকভাবে যদিও পুরুষের তুলনায় শক্তির ক্ষেত্রে কিছুটা কম আছে, শারীরিক বিভিন্ন দিকে পুরুষের তুলনায় তারা কিছুটা কমে আছেন, শক্তি কিছুটা কম আছে, পুরুষের শক্তি শারীরিক শক্তি বেশি, তাদের একটু কম থাকে। রক্তের পরিমাণও বেশ কম আছে, পুরুষের 5.5 থেকে 6 লিটার রক্ত থাকে, তাদের 4.5 থেকে 5 লিটার রক্ত থাকে। হার্টের ওজনও তাদের কিছুটা কম আছে, পুরুষের 350 গ্রাম হয়ে থাকে সাধারণত, মেয়েদের 280 গ্রামের মতো হতে পারে। কিডনির সাইজ ওজনেও বেশ কম আছে, পুরুষের 150 গ্রাম থেকে 180 গ্রাম, মহিলাদের 130 থেকে 150 গ্রাম। এই ধরনের বিভিন্ন ব্যবধান আছে, সামর্থ্যের দিক দিয়ে কিছুটা দুর্বলতা আছে তাদের। কিন্তু আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে অন্যদিকে পুরুষের চেয়ে বেশি শক্তিশালী করে দিয়েছেন। সেটা হচ্ছে তাদের কথা, তাদের ভূমিকা এত পাওয়ারফুল যে শুধু সাধারণ পুরুষ না, বিশ্বের নাম করা বাহাদুররাও তাদের কথার সামনে নরম হয়ে যায়। এমন পাওয়ার আল্লাহ তাদের জবানে দিয়েছেন, তাদের ভূমিকার মধ্যে দিয়েছেন। যাদের সামনে হাজার হাজার মানুষ দাঁড়ানোর সাহস করতে পারে না, এরাই মহিলাদের এক কথায় কাবু হয়ে যায়। আছে কি আছে না? আল্লাহ এই পাওয়ারটা তাদেরকে দান করছে। এবং এর অসংখ্য উদাহরণ আছে, কোরআন শরীফও আছে। আপনারা উলামায়ে কেরামের জবান থেকে এগুলো শুনে থাকেন। মুসা আলাইহিস সালাম ফেরাউনের ঘাটে লাগলেন। ফেরাউন খুঁজে খুঁজে ছেলেদেরকে বাড়ি ঘরে গিয়ে মারতেছে তার বাহিনী দিয়ে, কোনো ছেলে যাতে তার রাজ্যে টিকতে না পারে, খুঁজে খুঁজে বের করতেছে। ওই ফেরাউনের ঘাটে মুসা আলাইহিস সালাম আল্লাহ পৌঁছায় দিয়েছে। তখন যাদেরকে সে খুঁজে খুঁজে মারে ঘাটে পাইছে, তখন সে তো তার কাজ করার চিন্তা করতেছিল, মেরে ফেলবে। কিন্তু আপনারা জানেন ফেরাউনের স্ত্রী হযরত আসিয়া, وقالت امرأة فرعون قرة عين لي ولك لا تقتلوه عسى أن ينفعنا أو نتخذه ولدا। আল্লাহ তাআলা কোরআনে আলোচনা করেছে, ফেরাউনের স্ত্রী বললেন, লা তাকতুলুহ, সাবধান, এই বাচ্চারে মারতে পারবে না, সে আমাদের নয়নমণি, আমাদের সন্তান নেই, সন্তান হিসেবে গ্রহণ করে নিতে পারি। সুতরাং আমরা এই বাচ্চাটাকে লালন পালন করব, এই বাচ্চার গায়ে হাত উঠাইতে পারবা না। বলেন সুবহানাল্লাহ। দেখেন, যেই ফেরাউন বাড়ি বাড়ি গিয়ে বাচ্চাদেরকে মারতেছে, ছেলেদেরকে তার বাহিনী পাঠিয়ে মারতেছে, নিষিদ্ধ করে দিয়েছে, কোনো ছেলে বাঁচতে পারবে না। ওই ফেরাউনের নাগালে থাকা মুসা আলাইহিস সালাম কেউ বাধা দেওয়ার তো কল্পনাও করতে পারত না। ওই জায়গায় তিনি ডাইরেক্ট নিষেধ দিছেন, লা তাকতুলু, সাবধান, এই বাচ্চার গায়ে হাত দিতে পারবে না। ফেরাউন মারতে পারছে? হাত উঠাইছে? ধমকও তো দিতে পারেনি, ধমকও দিতে পারেনি, হাত উঠাবে দূরের কথা, বরং উনার কথায় মহব্বতের সাথে মুসা আলাইহিস সালামকে ঘরে নিয়ে লালন পালন করতে হয়েছে। বলেন সুবহানাল্লাহ। যে ফেরাউনের সামনে হাজার হাজার মানুষ দাঁড়িয়ে কথা বলার সাহস করে না, এই ফেরাউন একজনের কথায় কাবু হয়ে গেছে। বলেন সুবহানাল্লাহ। তো এইভাবে জগতের মধ্যে মহিলাদের মানে কথার শক্তি বিভিন্নভাবে প্রমাণিত হয়েছে। অনেক মানুষ এক একটা মহিলার মোটিভেশনাল কথার মাধ্যমে সাধারণ মানুষ বড় বড় হয়ে গেছে। আমি এখন